বৃহস্পতিবার রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন মেমারির কৃষকরা। মেমারির কৃষকরা এখনও পর্যন্ত ক্ষতিপূরণ পাননি। দীর্ঘদিন ধরে তারা প্রশাসনিক আধিকারিকদের দরজায় কড়া নেড়েও কোনো লাভ হয়নি। আর সেই কারণেই এদিনে তারা মেমারি মন্তেশ্বর রোডের রাধাকান্তপুর মোড় সংলগ্ন এলাকায় অবরোধ করেন। রাস্তায় শুয়ে পড়ে, বসে পড়ে প্ল্যাকার্ড হাতে তারা বিক্ষোভ দেখান। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম ছিল যে বিমাকারীর মঞ্জুর করা অর্থ তারা এখনও পর্যন্ত পাননি এবং এই অর্থ নিয়ে কৃষি দপ্তরে অনেক ঘুরেও তারা কোনো কিনারা করতে পারছেন না, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, এমনটাই অভিযোগ করছেন তারা। এবং সেই সমস্ত অভিযোগ নিয়েই এদিনে সরব হয়েছিলেন তারা। কৃষকরা জানান, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক আধিকারিকরা এসে কোনো সদুত্তর দিচ্ছে ততক্ষণ তারা অবরোধ তুলবেন না। অবশেষে দুপুর 1টা পর্যন্ত তারা এই অবরোধ চালান।
দোকানে দোকানে পাঠান, এনকোয়ারি করুন, সেখানে দেখুন যে চাষি কি কি কোন দামে তাদেরকে সার কিনতে হচ্ছে। কি অদ্ভুত দেখুন, দু ধরনের স্লিপ।
দীর্ঘক্ষণ ধরে মেমারি মন্তেশ্বর রোড অবরুদ্ধ হয়ে পড়ে। এরপর মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
করছেন?
মিনিমাম সাপোর্ট প্রাইস, এটা কেউ জানি না।
রাধাকান্ত গোপন্তা 2 রাধাকান্তপুর কেন?
আপনি দেখুন, লিগ্যাল গ্যারান্টির জন্য
হ্যাঁ, গত
কারণটা কি?
আলোচনা হয়েছিল, এমএসপি লিগ্যাল গ্যারান্টি এখনো পর্যন্ত দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি।
2023-24 আর্থিক বর্ষে আমাদের বীমা করা ছিল, সেই বীমার 100% ক্ষতি হয়েছিল, কিন্তু বীমা কোম্পানি 23% থেকে 24% বীমা দিয়ে ক্ষান্ত হয়েছে।
অথচ আমরা আমার যে ফসলটা উৎপন্ন করছি সেই ফসলের মূল্যটা কিন্তু আমি পাচ্ছি না। হ্যাঁ, আপনি একটা জিনিস কিনতে যান মুদিখানার দোকানে, দেখবেন লেখা আছে এমআরপি।
সেই টাকাটাও সমস্ত বীমাকারী পায়নি, কেউ কিছু কিছু পেয়েছে, কেউ আবার একদম পায়নি।
এমআরপি মানেটা কি? এমআরপি হচ্ছে কি, যে প্রোডাকশনটা তৈরি করছে সরকার তার উপর নির্ধারণ করেছে এই সর্বোচ্চ মূল্যটা হচ্ছে এটা লেখা থাকে যে এর উপর আপনি এক পয়সা নিতে পারবেন না।
আমরা 23.98% পেয়েছি। এটা ক্ষতি হয়েছে 100%। আমরা 100%-এর দাবিতে আমাদের এই আন্দোলন।
তাহলে এক পয়সা যদি না নিতে পারেন তাহলে আমার
করে এসেছি, এসে দেখছি এখানে অবরোধ চলছে। বিমার টাকা পাইনি আমরা, বহু কিছুর দিক থেকে আমরা মানে বঞ্চিত, তার জন্য এখানে অবরোধ হচ্ছে, বাড়ি যেতে পারছি না, এখানে আটকে গেছি।
এটা কোন জায়গায় ব্যাংক?
ব্যাংক রাধাকান্তপুর,
আপনি কোথা থেকে এসছেন?
নলসারা।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন বাসের জন্য?
হ্যাঁ, 3 ঘন্টা।
বাসের জন্য কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
3 ঘন্টা দাঁড়িয়ে আছেন, খুব সমস্যায় পড়েছেন, তাই তো?
খুব সমস্যায় পড়েছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.